আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। অহংকারী নারীকে আয়ত্তহীন করার তাবিজ। অহংকারী নারী, তাকে আপনি শাস্তি দিয়ে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। সে নারীটি আপনাকে ভালো তো বাসবেই, সে দূরে কখনোই থাকতে পারবে না, তার শরীর জ্বলতে লাগবে, এমনকি রাতে ঘুমাইতে পারবে না, ঠিকমতো খাইতে পারবে না, যদিও আপনি কাজ প্রয়োগ করতে পারেন সঠিকভাবে। তো কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিতেছি। আর এজাজত অনুমতি সবার জন্য আছে, চেষ্টা করে ফোন দিয়ে এজাজত অনুমতি নিতে হবে না। আমি সম্পূর্ণ তাবিজ পরীক্ষিত এজাজত দিয়ে রেখেছি, আপনারা শুধু কাজ করবেন, যেই মোতাবেক বলেছি সে মোতাবেক কাজ করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, নিয়মকানুন সব কিছু বলে দিতেছি। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান, আমার একটাই নাম্বার যোগাযোগ করবেন, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবারে সকালবেলা সূর্যটার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন, না লিখতে পারলে ফটোকপি করবেন। উল্টা পৃষ্ঠে বাংলাতে নাম লিখে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে আপনারা যে ভাত রান্না করেন চুলোর সাইডে গেড়ে রাখবেন, শুধু খালি যেন তাবিজ গরম হতে থাকে। দেখবেন তাবিজ যেন গরম হতে থাকে, পুড়িয়ে যেন না যায়। বাহাত্তর ঘন্টা, তিন দিন, তিন দিনের মধ্যে ওই অহংকারী নারীটির দেমাগ ভেঙে যাবে। সে রাতে ঘুমাইতে পারবে না, শরীর জ্বলতে থাকবে তার, শুধুমাত্র আপনার ধ্যান খেয়ালে থাকবে। সে এক প্রকারের তিন দিনের মধ্যে দেখবেন যে আপনার কাছে ছুটে চলে আসবে, তার কেউই আটকাতে পারবে না। বুঝে শুনে প্রয়োগ করবেন। এগুলো মক্কেলি তাবিজ, খুবই পাওয়ারফুল। আর এজাজত অনুমতি সবার জন্য রইল, সবাই করতে পারবে।